বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে ইউএনকে কিচেনে আন্তরিকভাবে আমন্ত্রণ জানাচ্ছি। আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে অসাধারণ মজার ও পুষ্টিকর একটি রেসিপি নিয়ে। সুপ্রিয় দর্শক, রুই মাছের মাথা ও মুগ ডালের মুড়ো ঘন্ট তো আপনাদের সকলেরই খুবই পরিচিত একটি খাবার, কিন্তু কখনো কি পাঙাশ মাছের মাথা ও মসুর ডালের মুড়ো ঘন্ট খেয়েছেন? যদি কখনো না খেয়ে থাকেন তাহলে আশা করছি আমার এই ভিডিও দেখার পর আপনারাও বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, আর কেমন হয়েছে তা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে এক কাপ মসুর ডাল নিয়ে নিয়েছি। ডালগুলোকে সুন্দর করে ধুয়ে তিন কাপ পানি দিয়ে ভিজিয়ে রাখবো বিশ মিনিট। আর এই ভিজিয়ে রাখার কারণটা আপনাদেরকে পরে জানিয়ে দিব। আর এখানে একটা বড় পাঙাশ মাছের মাথা নিয়ে নিয়েছি। মাথাটাকে ছোট ছোট করে কেটে লবণ দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলোকে আধা চামচ লবণ, সামান্য হলুদ গুঁড়া ও আধা চামচ মরিচ গুঁড়া দিয়ে সুন্দর করে মেখে ভেজে নিচ্ছি। মাছ ভাজতে ভাজতে ডালগুলো প্রসেস করে নিব। বিশ মিনিট পর ডালগুলোকে আবারও সুন্দর করে ধুয়ে নেব। এই ডালগুলো বিশ মিনিট ভিজিয়ে রাখার কারণটা হচ্ছে মসুর ডালের যে অঙ্কুরিত স্থান, এটা বেশিরভাগ ক্ষেত্রে কালো থাকে, ফলে ডাল রান্নার পর এগুলো দেখতে খারাপ লাগে। ডালটা এভাবে ভিজিয়ে রেখে ধুয়ে নিলে এই কালো ময়লাগুলো আর থাকবে না। আপনাদেরকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, জানি না ঠিক মতো দেখা যাচ্ছে কিনা। ডালগুলোকে অনেকবার করে ধুয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি মূল রান্নাতে। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি মাছ ভাজার পর বেঁচে থাকা তেলটুকু। এখানে তেল আছে দুই টেবিল চামচের একটু বেশি হবে। তেলটা গরম হলেই দিয়ে দিচ্ছি দুটি তেজপাতা, একটু ছিঁড়ে দিলাম। দিচ্ছি তিন টুকরা দারুচিনি, দিচ্ছি দুইটা লং। একটু ফ্লেভার বের হলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি, একটু মোটা করে কেটে নিয়েছি, একটু নেড়ে চেড়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা রসুন কুচি, এটাও মোটা করে কেটে নিয়েছি। ডালের মধ্যে পেঁয়াজ রসুন একটু মোটা করে কাটলে দেখতে যেমন ভালো লাগে তেমনি খেতেও মজা লাগে। পেঁয়াজ রসুন একটু ভাজা হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, একটু নেড়ে নিলাম।
দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা, আবারও একটু নেড়ে নিলাম। এবার দিচ্ছি এক চামচ আদা বাটা, দিচ্ছি এক চামচ জিরা বাটা, একটু নেড়ে চেড়ে নিলাম। এবার দিচ্ছি এক চামচ লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, তবে ডালের ঝালটা একটু বেশি হলেই ভালো লাগে। একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। একটু নেড়ে নিচ্ছি। দিচ্ছি আধা চামচ হলুদ গুঁড়া ও স্বাদ মতো লবণ। মশলাটা কষানো হয়ে গেছে। এখন এতে কোয়ার্টার কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম যাতে ডাল দেওয়ার পর কড়াইয়ে লেগে না যায়। এখন ধুয়ে রাখা ডালগুলো দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে মৃদু আঁচে দুই মিনিট কষিয়ে নেব। দুই মিনিট পর ঢাকনা খুলে একটু নেড়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পাঙাশ মাছের মাথাটা। একটু নেড়ে চেড়ে এবার ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। প্রথমে দুই কাপ পানি দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। এরপর আবারও দুই কাপ পানি দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে মাঝারি আঁচে এটাকে দশ মিনিট রান্না করে নেব। আর অবশ্যই মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে নেব। এখন রান্না হতে হতে জেনে নিই মসুর ডাল ও পাঙাশ মাছের পুষ্টিগুণ সম্পর্কে। আমাদের মধ্যে অনেকেই আছেন পাঙাশ মাছ নাম শুনলেই নাক সিটকায়, আবার অনেকেই এই মাছ সম্পর্কে অনেক গুজব রটায়, কিন্তু এর মধ্যে থাকা পুষ্টিগুণ সম্পর্কে অনেকের কোনো ধারণাই নেই। আপনারা কি জানেন একটি বিশেষ পুষ্টিগুণে পাঙাশ মাছ অন্যান্য মাছের চেয়ে এগিয়ে, আর তা হচ্ছে অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড। এ কারণে পাঙাশে থাকা আমিষের মান বেশি উন্নত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পুষ্টি ও খাদ্য বিজ্ঞান ইনস্টিটিউটের গবেষকরা জানিয়েছেন, অ্যামাইনো অ্যাসিড আমিষ তৈরির মূল উপাদান। অ্যামাইনো অ্যাসিড কোষের দেয়াল তৈরি, দেহের বৃদ্ধিতে ভূমিকা রাখে। আমিষে বিশ ধরনের অ্যামাইনো অ্যাসিড থাকে। কোন অ্যামাইনো অ্যাসিড কতটুকু আছে তার উপর নির্ভর করে আমিষের গুণমান। বিশ্লেষণে দেখা গেছে মসুরে আমিষ বেশি, তবে অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড কম।
অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড সবথেকে বেশি পাওয়া গেছে পাঙাশের নমুনায়, এরপর তেলাপিয়া ও রুই মাছে। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার সুপারিশে বলা হয়েছে, এক গ্রাম আমিষে দুইশো সাতাত্তর মিলিগ্রাম অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড থাকা উচিত। পাঙাশে প্রতি গ্রামে আছে চারশো তিরিশ মিলিগ্রাম। প্রতি একশো গ্রাম পাঙাশ মাছে রয়েছে বিরানব্বই কিলো ক্যালোরি খাদ্য শক্তি, পনেরো গ্রাম আমিষ বা প্রোটিন, তিন দশমিক পাঁচ গ্রাম চর্বি বা ফ্যাট, আশি মিলিগ্রাম আছে কোলেস্টেরল, সোডিয়াম উননব্বই মিলিগ্রাম। এছাড়াও calcium, iron, phosphorus, magnesium, manganese, copper, zinc ও অন্যান্য পুষ্টি উপাদান যথেষ্ট ও সহনীয় পর্যায়ে রয়েছে। কম কাঁটাযুক্ত মাছ হওয়ায় অনেকে এই মাছ খেতে বেশি পছন্দ করে, বিশেষ করে বাসার ছোট বাচ্চারা এই মাছ খেতে বেশি পছন্দ করে। তবে এই কথা সত্য, কিছু অসাধু ব্যবসায়ী আছেন যারা অধিক মুনাফা লাভের আশায় এসব চাষের মাছগুলোকে যে খাবার দিয়ে থাকে তার জন্য তো স্বাস্থ্য ঝুঁকি থাকেই। তবে যারা এরকম জঘন্য খারাপ কাজ করেন তারা যে শুধু পাঙ্গাস মাছেই ক্ষতিকর উপাদান প্রয়োগ করে এমন নয়, কেননা বর্তমানে প্রায় সকল মাছ মাংসই ব্যবসায়িকভাবে চাষ করা হয়। এখানে পাঙাশ মাছের তো আমি কোনো দোষ খুঁজে পাই না, দোষ করলে তো মানুষ করেছে, মাছের তো কোনো দোষ নেই। এখন আসি মসুর ডাল সম্পর্কে। মসুর ডাল প্রোটিনের আধার বলে একে মাংসের বিকল্প হিসেবেও ধরা হয়। মসুর ডাল শুধু সুস্বাদুই নয়, এতে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ। প্রতি একশো গ্রাম মসুর ডালে জলীয় অংশ বারো দশমিক চার গ্রাম, খনিজ পদার্থ দুই দশমিক এক গ্রাম, আঁশ রয়েছে শূন্য দশমিক সাত গ্রাম, খাদ্যশক্তি তিনশো তেতাল্লিশ কিলো ক্যালোরি, আমিষ পঁচিশ দশমিক এক গ্রাম, চর্বি শূন্য দশমিক সাত গ্রাম, ক্যালসিয়াম উনসত্তর মিলিগ্রাম, লৌহ চার দশমিক আট মিলিগ্রাম, ক্যারোটিন দুশো সত্তর মাইক্রোগ্রাম, ভিটামিন বি টু শূন্য দশমিক চার নয় মিলিগ্রাম, শর্করা উনষাট দশমিক শূন্য গ্রাম। বিভিন্ন গবেষণায় দেখা গেছে নিয়মিত মসুর ডালের মতো উচ্চ ফাইবার সমৃদ্ধ খাবার খেলে হার্টের ঝুঁকি অনেকটাই কমে যায়। তাছাড়া মসুর ডাল ফোলেট এবং ম্যাগনেসিয়ামের একটা বিরাট উৎস, যা হার্টকে সুস্থ রাখে। ম্যাগনেসিয়াম শরীরের সর্বত্র রক্ত, অক্সিজেন এবং পুষ্টি প্রবাহ করতে সাহায্য করে। এখন রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা দুইটা এলাচ এবং হাফ চামচ জিরা। এগুলোকে আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি। এখন চুলার জালটা বন্ধ করে দিলাম, মশলাটা দিয়ে দিচ্ছি। এখন একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো দশ মিনিট। তারপর চলে যাচ্ছি পরিবেশনে। এখন কিছু কাঁচামরিচ কুচি দিয়ে উপরে সাজিয়ে দিলাম। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এ পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তত পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।